Good morning everyone, আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। তো আমি তো এখন কুচবিহারে থাকি বরের সাথে। তো এখানে আমি আজকে রাস পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করব, তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই জানো যে কুচবিহার তো রাসের মেলা, হ্যাঁ, রাসের ঐতিহ্য এইটার জন্যই আর কি খুবই বিখ্যাত। তো এখানে থেকে রাস পূর্ণিমায় পুজো করবো না, এটা তো হয়ই না। তো আগে আমার শ্বশুরবাড়িতে আমি লক্ষ্মী পুজো করেছিলাম লক্ষ্মী পুজোর দিন। তো আমি ভেবেই রেখেছিলাম যে যদি দিন নক্ষত্র আর কি মিলে যায় ঠিকঠাক, তাহলে আর রাসমেলায় লক্ষ্মী পুজো আমার বাড়িতে ঠিকই করব। তো দেখো কীভাবে আয়োজন করছি, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলাটা শুরু হলো সবার আগে এখানে ঘর গোছানোর মাধ্যমে। তো আগেই ঘরটার পরিষ্কার করে ঘর মোছামুছি করে নিয়ে দেখো এখানে ঠাকুরের জায়গার সমস্ত বাজার ফর্দ আমার বর নিয়ে এসেছে। এখন আমি স্নান করে এসে সবার আগে পুজোর আয়োজনটা করে নেব। সবার আগেই আমি সমস্ত জিনিস খুলে বসছি এখন আয়োজন করতে। তো এখানে দেখো আমি বেলপাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর এদিকে ধানের শীষ রেডি করলাম। এখন আমি দুব্বাগুলো ধীরে ধীরে বেছে নেব। আর এখানে সব তিন প্লাস্টিক ফুল একত্রিত করেছি। এখানে আমার দুধের মধ্যে ঘি, মধু, তিল রেডি হয়ে গেছে ঠাকুরকে স্নান করানোর জন্য। আর এখানে রেডি করে নিয়েছি আমার ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে, সাথে লাইটিং জ্বালিয়েও দিয়েছি আর কাপড়টা চেঞ্জ করে নিলাম। তা দেখো এই যে লক্ষ্মী ঠাকুরের দুই দিকে এখন ধানের ছড়া দিয়ে আর নিচে এরকম সাজিয়ে দিয়েছি সুন্দর। আর এখানে আমি রেডি করে নিচ্ছি, এই যে দেখো লক্ষ্মী ঠাকুরের দুই পাশে বসবে। তাই এটা আমার পিতলের সিঁদুরের কৌটো, কিন্তু আমি এটাকে সুন্দরভাবে ইউজ করছি, যেহেতু আমার ঠাকুরের সাইজটা এরকমই ছোট। তা আমি এটার মধ্যে একদিকে আমাদের শ্বশুরবাড়িতে দিতে হয় ধান আর আর একদিকে দিতে হয় চাল। তো এইভাবে আমি সাজিয়ে দিব। এবং আর একটা ছোটো বাটির মধ্যে এখানে আমি ধানের মধ্যে এখানে টাকা দিতে হয়। আর এই ঘরটা বসিয়ে হচ্ছে পুজো করব। ঘটের সরঞ্জামগুলো রেডি করে নিয়েছি, আমের পল্লব, এখানে পান, কাঁচা সুপারি, তার সাথে আমাদের ডাব, আর এর উপরে দিতে হবে গামছা। তো সবটা সাজিয়ে দেখাই। আর দেখো এখানে আমার দুব্বাগুলো সব বাছা কমপ্লিট। তো এইভাবে আমি পুষ্পপত্রের মধ্যে এই ফুল, বেলপাতা, দুব্বা, তারপরে আমাদের ধান রেডি করে নিয়েছি। এবার এই থালার মধ্যে একটা পান, একটা সুপারি দিয়ে একদিকে দিব সর্ষার তেল আর আরেকদিকে দিব সিঁদুর।
লক্ষ্মী ঠাকুরকে দিতে হয়।
কি সিঁদুর এটা?
এটা বঙ্গলক্ষ্মী। এখন ঠাকুরও ভালো সিঁদুর পরে না, একদম স্টাইলিশ, জন্য কৌটাগুলো স্টাইলিস্ট। এই যে সর্ষের তেল ভরে এটা দিতে হবে। এটা হচ্ছে আমাদের, আমরা যত গয়নাগাটি যাই পরি না কেন, যাই মেকআপ সাজি না কেন, এর থেকে বড় আমাদের অলংকার নেই, তাই এটা দিতে হবে। এবার হচ্ছে শ্বশুরবাড়ির নিয়ম আমাদের, যে একদিকে ধান দিতে হয় আর একদিকে চাল। আমি আমার লক্ষ্মী ঠাকুরের, আমার ছোট লক্ষ্মী ঠাকুর তো সাইজে, সেই হিসাবে আমি এখানে দুই দিকে দুটো পিতলের সিঁদুরের কৌটাটাকে আমার খুব মনে হচ্ছে যে এটা সুন্দর বানাবো। এটা আমাদের একদিকে ধান একদিকে চাল। আর এটাও দিতে হয়, এটার মধ্যেও সিঁদুরের কৌটা দিব। এখানে এই যে ধান ভরে এটার মধ্যে টাকা দিয়ে তার মধ্যে এরকম দিতে হয় সিঁদুরের ফোঁটা।
আগে সুপারিটা সরায় নাও। ঠিক আছে।
লক্ষ্মী মাতায় নমো, লক্ষ্মী মাতায় নমো, লক্ষ্মী মাতায় নমো, লক্ষ্মী মাতায় নমো, লক্ষ্মী মাতায় নমো। লক্ষ্মী মাতায় নমো। লক্ষ্মী মাতায় নমো, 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 লক্ষ্মী মাতায়।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে বসো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে আসো আলো করে। গোবিন্দায় নমো, রাধা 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 গোবিন্দায় নমো।
ঠাকুরের পাশে স্থান পেলেন উনি।
ঘটায় নমো, পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। লক্ষ্মী মাতায় নমো, পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। লক্ষ্মী মাতায় নমো। ঘটায় নমো, ঘটায় নমো, ঘটায় নমো, ঘটায় নমো। ঠাকুর কৃপা করো মা। এখানে ফল টল কেটে মিষ্টি তারপরে সন্দেশ এগুলো সব দিয়ে দিয়েছি এখানে আলপনা সহকারে। আর যেহেতু আমার বাড়ির ঘরের ঠাকুররাও খাবে, তো তাদেরও দিয়ে দিয়েছি। সাথে এখানে ফুল টুলগুলো সাজিয়ে নিয়েছি, এখানে নৈবেদ্য দিয়ে দিয়েছি। আর এখন এখানে পায়েস আর হচ্ছে লুচির আয়োজনটা সেরে নিব।
এটা কি ইয়ে নাকি? কাকে তাকাও।
এখানে পায়েস রান্না লুচি পর্ব চলছে, কাকি আমাকে হেল্প করছে। আমারও তো লুচির আটার ময়ম অত ভালো হয় না, রান্না বান্না করি ঠিকই, কিন্তু কিছু কিছু জিনিস আছে, হ্যাঁ মানে করি, আমার অত ভালো হয় না।
হবে হবে, সময় আসলে সবই ভালো হবে। এই যে তেল।
ঠাকুর তাই নমঃ। পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মী মাতায় নমঃ। ওম পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মী মাতায় নমঃ। লক্ষ্মী মাতায় নমঃ, লক্ষ্মী মাতায় নমঃ, লক্ষ্মী মাতায় নমঃ। বেদত্তৈক আনন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি নিশ্চল চিত্তে নিত্য নাম ধরি জপ করিলে নিয়ত জ্ঞান সিদ্ধি লাভ করে থাকে, অন্তে পরম পদ পায়া থাকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত জয় হরি ঠাকুরের জয়, জয় লোকনাথ বাবার জয়। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব নারী সীমা, নাম ভজ নাম চিন্তা নাম করো সার। অনন্ত কৃষ্ণের নাম মহিমা পার, শতবার সুবর্ণ ও কোটি কন্যা দান তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামে শরীর আছে আপন শ্রীহরি। শোনো শোনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণ হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকা চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমঃ। সতী বচন আমার লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এলো এও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে, বাড়িবে ঐশ্বর্য তায় তোমারও কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিরিষ্ট মনে গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হয় উপনীত, দেখিয়া শুনিয়া হইল বড়ই স্তম্ভিত। যত নারীগণ পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মন। এই রূপে মর্তধামে ব্রতেরও প্রচার, মনে রেখো মর্তধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। অপুত্রেরও পুত্র হয় নির্ধনেরও ধন, ইহলোকে সুখ অন্তে স্বর্গেতে গমন। যে বা পরে সেবা শুনে যেবা রাখে ঘরে এই লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে ব্রত করি সব পাঠ, যেই জন করে অভাব রহে না তার। মা লক্ষ্মীর বরে লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন। ভক্তি বরে বড় লহ যাহা চায় মন, সিঁথিতে সিন্দুর দাও সব এও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা উলে।
পায়ে পড়ছিল, পায়ে পড়ছিল।
সিঁদুরের নিয়ে আসো। তুমি কি আমাকে তেল ঠেসে দিলেন?
না, একটু দিছি, তুমি বেশি দিছো। এখন সবাই যাবে ঘুরতে রাসের মেলায়, এই জন্য সবাই তেল। আজকে আমার কলেজ লাইফের প্রিয় বান্ধবী ঋতুশ্রী এসছে, তো অনেকদিন পর আমরা একসাথে এখন খাওয়া দাওয়া করবো। তা হচ্ছে আজকে আমার বাড়িতে যেহেতু রাস পূর্ণিমায় লক্ষ্মী পুজো হয়েছে, তাই আজকে সব নিরামিষ।
হ্যাঁ, এটা দ্বিতীয় দফা খাওয়া।
হ্যাঁ, এটা দ্বিতীয় দফার খাওয়া, আগে লুচি টুচি খাওয়া হয়েছে।
প্রথম দফাটা হয়ে গেছে। হ্যাঁ
তো এখন ঋতু খেয়ে খেয়ে বলবে যে কেমন হয়েছে। আর এগুলো সব ঋতুর ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি আইটেম আছে?
হ্যাঁ, খিচুড়ি, বাঁধাকপি, পনির, চাটনি।
আচ্ছা।
হ্যাঁ, ওইদিকে লুচি পায়েস ছিল, যেটা খাওয়া হয়ে গেছে এখন।
হ্যাঁ, এখন প্রচুর বড়া আসতেছে।
আচ্ছা, এখন বড়া হচ্ছে, আসছে, কামিং।
এখানে খিচুড়ি রান্না হয়েছে, এখানে বাঁধাকপি ঘন্ট এখন প্রায় শেষের পথে। অল্প পরিবেশন তো হয়ে গেল খাওয়া দাওয়ার, বাকি এখন লোক আসলে দেওয়া হবে। এখানে হচ্ছে কাবলি চানার ঘুগনি পনির দিয়ে, আর এখানে হচ্ছে চাটনি। আর এখানে দেখো আর অল্পই এখন ফল প্রসাদ বাকি আছে। এই হলো লুচি আর এই হলো পায়েস। তা এখন সবার খাওয়া দাওয়া শেষের পথে, বাকি যতটা থাকবে যারা লাস্টে আসবে তারা পাবে। ছিল এখানে কচুর বড়া। এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার মধ্য দিয়ে দেখো লক্ষ্মী ঠাকুরের মুখখানা কত সুন্দর লাগছে, কি মিষ্টি দেখাচ্ছে মাকে। এভাবেই আমাদের সবার ঘরে মা লক্ষ্মীর অধিষ্ঠান হোক, মা লক্ষ্মী যেন সুস্থতায় সবলতায় ধনরত্নে সাফল্যে সবার সংসারকে ভরিয়ে তোলে।
এই হলো আমার ঘরের একটু ছোট্ট ছোট্ট অল্প কিছু পড়ার ঘরের আলপনা। এই হলো বেডরুমের আলপনা যেখানে পুজো হয়েছে। এই হলো রান্নাঘরের আলপনা। আর এটা হলো আমাদের ঘরে ঢোকার জায়গায় মা প্রবেশ করেছে। এই দেখো বাইরেটাতেও আলপনা দিয়েছি কিছুটা।